Hello guys, আমি Deep and welcome back to my channel. So এই ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আলোচনা করব, যেটা আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু করাটা প্রচণ্ড দরকার। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অবশ্যই তুফানকে নিয়ে। সো তুফানের প্রি প্রোডাকশন কিন্তু খুব ভালোভাবে হয়েছে এবং অনেক দিন থেকে অনেক দিন ধরে কিন্তু হয়েছে এবং রায়হান রাফিজি কিন্তু এটাই বলেছেন যে যে কোনো সিনেমার প্রি প্রোডাকশন প্রচণ্ড ভালো হলে সেটাকে এক্সিকিউট করতে বা সেটাকে শুটিং ফ্লোরে কিন্তু বেশিক্ষণ লাগে না এটাকে কিন্তু শ্যুট করতে। এটা আমরা কিন্তু বরাবরই কিন্তু জানি। তো সেই জন্যই কিন্তু এটার প্রি প্রোডাকশন অনেক দিন থেকে অনেক ভালো করে কিন্তু হয়েছে। সো রিসেন্ট টাইমে আমরা কিন্তু মোটামুটি এটা জানতে পেরেছি যে রাজকুমার সিনেমার সঙ্গে তুফানের যে টিজার, এটা অ্যাটাচ থাকবে এবং এটা অ্যাটাচ থাকার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে যদি এটা অ্যাটাচড থাকে তাহলে তুফানের কিন্তু শুটিং স্টার্ট হওয়ার কথা 13-14 মার্চ থেকে। মোটামুটি আমাদের রোজা ঈদ হচ্ছে ওই 9th or 10th of April, ওই সময় কিন্তু মোটামুটি পড়ছে। সো এক মাসেরও কিন্তু মোটামুটি কম সময় বাকি রয়েছে এই পার্টিকুলার টিজারটার আসার ক্ষেত্রে। সো এই যে কদিন আছে এর মধ্যেই, এই যে 20-25 দিন আছে, এর মধ্যেই টিজারের যে পোর্শন সেটাকে কিন্তু শুটিং কমপ্লিট করতে হবে। টিজারের পোর্শন শুটিং কমপ্লিট করে তাকে এডিট করতে হবে। তো এই এত কম সময়ের মধ্যে কি এটা আদৌ সম্ভব যে টিজারের পোর্শনটা শুটিং কমপ্লিট করে সেটাকে এডিট করে রাজকুমারের সঙ্গে অ্যাটাচ করা? তো এটা হওয়ার সম্ভাবনা যে একদম নেই আমি বলছি না, হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যেহেতু পুরো টিম এটাকে প্রমিস করেছে এবং এত বড় তিনটে প্রোডাকশন হাউস এর সঙ্গে যুক্ত রয়েছে, তো সেক্ষেত্রে আমার আত্মবিশ্বাস যে এটা হতে পারে। একমাত্র একটাই যে উপায় হতে পারে সেটা হচ্ছে এটার যখন শুটিং চলবে, যে পোর্শনটা শুটিং হলো তার সঙ্গে কিন্তু এটাকে এডিটিংও কিন্তু করতে হবে, না হলে কিন্তু এটা হওয়ার জাস্ট নেক্সট টু ইম্পসিবল। মানে শুটিং চলতে চলতে যদি যে পোর্শনটা শুটিং হলো সেই পোর্শনটা কিন্তু এডিট করতে হবে। এডিট করলে তবেই কিন্তু একসঙ্গে এই এত কম সময়ের মধ্যে এত হিউজ একটা কাজ কিন্তু করে নেওয়াটা সম্ভব বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তা নাহলে কিন্তু রাজকুমারের সঙ্গে তুফানের টিজার অ্যাটাচ করা কিন্তু সম্ভব নয়। এবার দেখা যাক এক্স্যাক্টলি টিম এই কাজটা কিভাবে করে। প্রমোশনস ধামাকাদার হওয়াটা উচিত, যেহেতু তিনটে প্রোডাকশন হাউস এর সঙ্গে যুক্ত আছে। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।